বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দৌলতদিয়া ইউনিয়ন আহ্বায়ক কমিটি আয়োজিত আলোচনা সভার সুযোগ্য প্রস্তুতি সভার সুযোগ্য সভাপতি জনাব ইসমাইল প্রামাণিক, উপস্থিত ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত আমাদের আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল ভাই, উপস্থিত দৌলতদিয়া ইউনিয়ন যুবদলের ৯টি ওয়ার্ড থেকে আগত রাজনৈতিক সহযোদ্ধারা, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দৌলতদিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের দৌলতদিয়া ইউনিয়ন যুবদল একটি আহ্বায়ক কমিটি হয়েছে। সে আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক আমাদের মাইনুদ্দিন ভাই, মাইনুদ্দিন সর্দার ভাই, আমি সদস্য সচিব। কমিটি ভাগাভাগিতে হয়েছে, ওরা 31 সদস্য বিশিষ্ট কমিটি, আমরা আমাদের 16 জন নেওয়া হয়েছে, ওদের 15 জন নিয়েছে। তো সেদিন আমরা আর কি গ্রুপিং চাইছিলাম না বা এভাবে আমরা বসবো, আমরা চাইছিলাম যে সবাই মিলেমিশে এক জায়গায় বসে আমরা সুন্দরভাবে কমিটি দিব। তারপরে ওইটা আমরা মাইন্ডে নিব না, যেহেতু ওরা বলছে যে আমরা কোরআন ভিত্তিক আলোচনা, কোরআন ভিত্তিক আলোচনা, সেই ক্ষেত্রে আমি আমাদের কোরআনের যারা আছে আমরা গ্রুপিংয়ের দিকে নেব না এই কথাগুলো, ঠিক আছে? সবাই আমরা নিজেরাই পরস্পর ভাই ব্রাদার। সেই ক্ষেত্রে আমরা আজকে আমাদের মেন উদ্দেশ্য হলো আমরা ওয়ার্ড কমিটি করবো অতি দ্রুত, সম্ভবত এই মাসের মধ্যে, যে সামনে যে মাসটা আজকে 30 তারিখ, হয়তো কাল থেকে মাস শুরু, এক মাসের মধ্যেই আমরা চেষ্টা করবো ওয়ার্ড কমিটিগুলো মানে 26-27 তারিখে মনে হয় আমাদের এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামের আগে আমরা চাইতেছি যে আমরা ৯টি ওয়ার্ডের কমিটিগুলো ফ্লাশ করে দেবো। আমার আহ্বায়ক মাইনুদ্দিন ভাইয়ের সাথে আলাপ হয়েছে, সেক্ষেত্রে আমাদের এখানে যারা ৯টি ওয়ার্ড থেকে আসছে আর যারা আমাদের এই আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছে বা সদস্য আছে, সবার সার্বিক সহযোগিতায় আমি চাই নয়টি যে যেই ওয়ার্ডে আছে, যারা আমাদের সাথে বিগত দিনে দুর্দিনে ছিল, এই 17 বছরে যারা অন্য কোনো ব্যানারের দিকে যায় নাই, আমাদের সাথেই ছিল, আমি চাই যারা দুর্দিনে ছিল তাদের দিয়ে কমিটি হবে। এখানে আমার লোক কিরা, আমার ভাই কিরা, এগুলো আমি টানবো না, ঠিক আছে? যারা পরিশ্রমী, যারা আমাদের সাথে বিগত দিনে ছিল, তাদের দিয়ে আমরা ইনশাল্লাহ কমিটি করার চেষ্টা করবো। তারপরে ভুল তো মানুষই করে, তাই না? ভুল তো অন্য কিছু কেউ করে না। সেক্ষেত্রে আজকে আমরা কোরআন ভিত্তিক একটা আলোচনা করলাম। পরবর্তীতে দেখা গেল আমাদের আহ্বায়ক কমিটির যে 31 সদস্য বিশিষ্ট কমিটি আছে, তাদের নিয়ে আমরা বসে সবাই সম্মিলিতভাবে বসে ওয়ার্ড কমিটি কিভাবে করা যায় সে আলোচনা আমরা যাব। আমি আমাদের গ্রামের সবাইকে বলছি যে এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আমাদের প্রত্যেক ওয়ার্ড থেকে মিনিমাম 15 জনের একটা লিস্ট আমরা চাই, ঠিক আছে? এই যে ইসমাইল ভাই আছে, জাহিদ ভাই আছে, মিনু ভাই আছে, আমি তো আছি, আমি একটু দূরে, যারা ঘাট পয়েন্ট আছে এদিকে আর ওই মোড়ের দিকে আমি দেখব, ঠিক আছে? সবাই 10 দিনের মধ্যে এই ওয়ার্ড 15 জন করে একটা লিস্ট, এক সপ্তাহ বলছিল মাইনুদ্দিন ভাই, আমি 10 দিনের সময় নিচ্ছি, ঠিক আছে? 10 দিনের মধ্যে এই লিস্টগুলো যারা ওয়ার্ডে আসবেন, নেতৃত্বে আসবেন, কমিটি হবে প্রত্যেক ওয়ার্ডে 31 সদস্য বিশিষ্ট কমিটি হবে। আর সেক্ষেত্রে দেখালো আমি 15 জন বা 16 জন করে দিতে পারবো, এই জন্যই আমি চাই 15 জন, 16 জন বা 20 জন হোক, সমস্যা নেই, ঠিক আছে? সেক্ষেত্রে সবাই 10 দিনের মধ্যে 15 জনের করে একটা করে লিস্ট দেওয়ার চেষ্টা করবেন। আশা করি পারবেন। অতি দ্রুতই আমরা কমিটি দিয়ে দিব, ঠিক আছে? সেক্ষেত্রে কেউ যারা কমিটিতে আসবেন একটু আগ্রহের সাথে এইগুলো করবেন। আমাদের আসলে একটু গাফিলতি হয়ে গেছে, কমিটিগুলো আরও আগে প্রায় 1.5 বছর হয়ে গেল আমাদের আহ্বায়ক কমিটি হয়েছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের এখন দুদিন না, আমরা তো কয়েকদিন কমিটি আরো আগেই দেওয়ার চেষ্টা করতাম। আমাদের যে দিন ছিল আমরা ঠিক মতো চলাফেরাই করতে পারতাম না, একটা প্রোগ্রাম করতে পারতাম না। আজকে কি দৌলতদিয়ার মনে হয় যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গায় আমরা প্রোগ্রাম করতেছি, তাই না? দৌলতদিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ জায়গায় আমরা প্রোগ্রাম করতেছি। আর যদি আমাদের দুর্দিন থাকতো, আমরা এখানে আমিন বাড়ি ওখানে বসে চা খাবার গেলে আমাদের মনের ভিতরে, ওইখানকার বা গেটে আমরা চা খাবার গেলে আমাদের মনের ভিতরে কেউ কেউ করতো। সেই ক্ষেত্রে আমরা আমাদের যারা আমাদের প্যানেলের আছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রভাবশালী সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়ার হাতকে আমরা শক্তিশালী করব যুব দলের পক্ষ থেকে, এবং জাতীয়তাবাদী যুবদল গোয়ালন্দ উপজেলা শাখার সদস্য সচিব সানোয়ার আহমেদ সানু ভাইয়ের হাতকে শক্তিশালী করব। সবার সহযোগিতায় আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এই কাজগুলো করব, ঠিক আছে? আমি আর বক্তব্য বাড়াবো না। সর্বশেষ প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া, কালকে আসলাম মিয়ার সাথে আমার অনেক কথা হয়েছে। আসলাম মিয়া বলছে যে কি করতেছিস, কমিটি মমিটি দেশ না কে? সেই ক্ষেত্রে আমি বলছি যে ভাই আমি কালকে কমিটি আমরা একটা 2 দিনের মধ্যে আমরা একটা প্রোগ্রাম করবো। আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় আমরা মোটামুটি সক্ষম হয়েছি, করতে পেরেছি। যাই হোক, আসলাম মিয়ার হাতকে আমরা শক্তিশালী করব। বিএনপিকে আমি আরও ধন্যবাদ জানাই আমাদের দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সুযোগ্য সভাপতি খালেক ব্যাপারীকে আজকের এই আয়োজনের জন্য। খালেক ব্যাপারী অনেক আমাদের সহযোগিতা করেছেন। আরও ধন্যবাদ জানাই আমাদের দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমিন সর্দার ভাইকে, আমাদের সিনিয়র বিএনপির সিনিয়র সহ সভাপতি বিলাস ভাইকে, রফিক ভাইকে, সবাইকে আমার দৌলতদিয়া ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। সবশেষে আমি সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।